হ্যালো বন্ধুরা, Litoro Technical ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি অডিও transistors এর সম্বন্ধে আলোচনা করব। এই transistorগুলো অডিও অ্যাম্পলিফায়ার বোর্ডে প্রচুর পরিমাণে ইউজ হয়ে থাকে, তাই এই সব transistors এর সম্বন্ধে ডিটেলসে জানার প্রয়োজন আছে। এই ভিডিওতে থাকছে এই সব transistors এর ওয়ার্কিং ভোল্টেজ, কোন টাইপের transistor, কত অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে এবং এই সব transistor কোথায় কিভাবে কি কারণে ইউজ করা হয় তার সম্বন্ধে ডিটেলসে আপনাদের জানাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনারা এই সব transistors এর সম্বন্ধে গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আমরা অনেকে এইসব transistor সার্কিটে দেখেছি, কিন্তু এই সব transistors এর ব্যাপারে সঠিক তথ্য জানি না এবং কোন transistors এর পরিবর্তে কোন transistor ইউজ করলে বেটার অপশন হবে এইসব ব্যাপারে আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবার প্রথমে আমরা যে transistors এর সম্বন্ধে আলোচনা করব সেটি হলো BC548। এই transistorটি NPN transistor. এই transistors এর পরিবর্তে BC547 transistor use করতে পারেন। এই দুটি transistor সেম ও পিন ডাইরেকশন একই। এই দুটি transistors এর 1 নম্বর পিন collector, মিডিল পিন বা 2 নম্বর পিন বেস, 3 নম্বর পিন emitter. এই transistorটি অডিও বোর্ডের pre amplifier, based on circuit O driver সেকশনে ইনপুটে ইউজ করা হয়। এই transistors এর ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 30 ভোল্ট এবং 0.1 অ্যাম্পিয়ার বা 100 মিলি অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে 0.5 ওয়াট বা হাফ ওয়াটের আউটপুট পাওয়া যায়। এবার যে transistors এর সম্বন্ধে আলোচনা করব সেটি হলো BC558। এই transistorটি ড্রাইভার বোর্ডের ইনপুট স্টেজে ইউজ করা হয়। এই transistorটি হলো PNP transistor. এই transistors এর পরিবর্তে BC557 transistor use করতে পারেন। এই দুটি transistor একই টাইপের transistor এবং এই দুটি transistors এর পিন ডাইরেকশন একই। 1 নম্বর পিন collector, 2 নম্বর পিন বা মিডিল পিন বেস ও 3 নম্বর পিন emitter. এই transistors এর ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 30 ভোল্ট ও 0.1 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে 0.5 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর যে transistors এর বিষয়ে আলোচনা করব সেটি হলো A1015 transistor. এই transistorটি অ্যাম্পলিফায়ার ড্রাইভার স্টেজে এবং ভোল্টেজ রেগুলেটর হিসেবে ইউজ করা হয়। এই transistorটি হলো PNP transistor. এই transistors এর 1 নম্বর পিন emitter, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন বেস। এই transistorটি ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 50 ভোল্ট ও 0.15 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এরপর BD139 transistors এর সম্বন্ধে আলোচনা করব। এই transistorটি অডিও বোর্ডের ড্রাইভার সেকশনে এবং ভোল্টেজ রেগুলেটর হিসেবে ইউজ করা হয়। এই transistorটি হলো NPN transistor. এই transistors এর 1 নম্বর পিন emitter, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন বেস। এই transistors এর ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 80 ভোল্ট ও 1.5 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 12.5 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর BD140 transistors এর সম্বন্ধে আলোচনা করব। এই transistorটি অ্যাম্পলিফায়ারের ড্রাইভার বোর্ড এবং পাওয়ার রেগুলেটর হিসেবে ইউজ করা হয়। এই transistorটি হলো PNP transistor. এই transistors এর 1 নম্বর পিন emitter, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন বেস।
এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 80 ভোল্ট ও 1.5 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে 12.5 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর C2229 transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor হাই ভোল্টেজ amplifier ও CRT টিভিতে ইউজ করা হয়। এই transistor হলো NPN transistor. এই transistors 1 নম্বর পিন emitter, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন বেস। এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 200 ভোল্ট এবং 50 মিলি অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে 0.8 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর TIP41C transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor পাওয়ার রেগুলেটর ও অডিও অ্যাম্পলিফায়ারে ইউজ হয়ে থাকে। এই transistor NPN transistor. এই transistors 1 নম্বর পিন বেস, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন হলো emitter. এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 100 ভোল্ট ও 6 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 65 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর TIP42C transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor পাওয়ার রেগুলেটর ও অডিও অ্যাম্পলিফায়ারে ইউজ হয়ে থাকে। এই transistor PNP টাইপের transistor. এই transistors 1 নম্বর পিন বেস, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন হলো emitter. এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 100 ভোল্ট এবং 6 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 65 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর যে transistors সম্বন্ধে আলোচনা করব সেটি হলো D718 transistor. এই transistor পাওয়ার অ্যাম্পলিফায়ারে ইউজ করা হয়। এই transistor NPN টাইপের transistor. এই transistors 1 নম্বর পিন বেস, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন emitter. এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 120 ভোল্ট এবং 8 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 80 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর B688 transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor পাওয়ার অ্যাম্পলিফায়ারে ইউজ করা হয়। এই transistor PNP টাইপের transistor. এই transistors 1 নম্বর পিন বেস, 2 নম্বর পিন collector ও 3 নম্বর পিন emitter. এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 120 ভোল্ট এবং 8 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 80 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর 2N3055 transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor অ্যাম্পলিফায়ারের আউটপুট স্টেজে ইউজ করা হয়। এই transistor NPN transistor. এই transistors এই পিনটি হলো বেস আর এর গায়ের কানেকশনটি হলো collector এবং এই পিনটি হলো emitter. এই transistors ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 60 ভোল্ট এবং 15 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 115 ওয়াটের আউটপুট পাওয়া যায়। এরপর 2N3773 transistors সম্বন্ধে আলোচনা করব। এই transistor অ্যাম্পলিফায়ারের আউটপুট স্টেজে ইউজ করা হয়। এই transistor NPN transistor. এই transistors 1 নম্বর পিন বেস, এর গায়ের কানেকশনটি হলো collector এবং এই পিনটি হলো emitter.
এই transistor এ ম্যাক্সিমাম ওয়ার্কিং ভোল্টেজ 140 ভোল্ট এবং 16 অ্যাম্পিয়ারের কারেন্ট নিতে পারে। এই transistor থেকে ম্যাক্সিমাম 150 ওয়াটের আউটপুট পাওয়া যায়। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেছেন। এই ভিডিও থেকে যদি কোনো মূল্যবান তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।